ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমাদের প্রিয় দিনী ভাই জসিম ভাই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছে, সেটা হচ্ছে আমাদের সমাজে কিছু লোক বড়শি দিয়ে চুক্তিবদ্ধ হয় পুকুরে মাছ ধরবে, মাছ কতটুকু ধরতে পারবে আছে কিনা সেটা জানে না, এবং তারা হয়তো 1 লাখ টাকা অথবা 50,000 টাকাতে চুক্তিবদ্ধ হয়, সেটা জায়েজ হবে কিনা? বা ইসলামী শরীয়তের মধ্যে এটা জায়েজ হবে না, বৈধ হবে না, বরং হারাম হবে, কারণ এতে ধোঁকা ও প্রতারণার সম্ভাবনা রয়েছে, এতে পণ্যের ব্যাপারে অস্পষ্টতা রয়েছে, মাছের ব্যাপারে অস্পষ্টতা রয়েছে, মাছ কতটুকু আছে কিনা সেটা জানা নেই। ক্রয় বিক্রয় শুদ্ধ হওয়ার মূল শর্ত হচ্ছে, মৌলিক শর্ত হচ্ছে অস্পষ্টতা থাকতে পারবে না। অজ্ঞতা ও ধোঁকাপূর্ণ সকল ধরনের ক্রয় বিক্রয় ইসলামী শরীয়তে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এবার একটি উদাহরণ হচ্ছে ইসলামী শরীয়তের মধ্যে হাসাদ বলা হয়। যেমন কোনো বিক্রেতা এই কথাটি বলবে যে এই পাত্রটি নিক্ষেপ করার ফলে যে এই পাত্র যে কাপড়টির উপর নিক্ষিপ্ত হবে তোমাকে সেটা এত টাকায় দেওয়া হবে, এটা জায়েজ হবে না। দলিল হচ্ছে সহিহ মুসলিমের বর্ণনা, আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইল হাসাতি ওয়া আন বাইল গররি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরের টুকরা নিক্ষেপের মাধ্যমে ক্রয় বিক্রয় ও ধোঁকাপূর্ণ ক্রয় বিক্রয়কে নিষিদ্ধ করেছেন। তাছাড়া এই ব্যবসার মধ্যে অজানা এবং ধোঁকার সম্ভাবনা রয়েছে। যেমন শরীয়তের পরিভাষায় হাবলুল হাবলা বলা হয় অথবা মালাকেহ বলা হয়, অর্থাৎ মায়ের গর্ভে বিদ্যমান বাচ্চা ক্রয় বিক্রি করা, এটা জায়েজ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গর্ভবতী উটের গর্ভস্থ বাচ্চা ক্রয় বিক্রয় নিষেধ করেছেন, সহিহ মুসলিম। কেননা গর্ভস্থ বাচ্চাটি নর হবে নাকি মাদি হবে, বাঁচবে কি বাঁচবে না সে বিষয়ে জানা নেই। সুতরাং যে বিষয়টা স্পষ্ট নয়, অস্পষ্টতা সেখানে ধোঁকার সম্ভাবনা রয়েছে, এক পক্ষে কঠিন ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা জায়েজ হবে না। এই জন্য আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সকল কোরআন সুন্নাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।